আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে reading প্যাসেজ পড়ে কিভাবে আমরা অর্থ বুঝবো, আর যদি আমরা অর্থ ভালো করে বুঝতে পারি তাহলে reading কিন্তু একদম সহজ। আর আমি এটাও আপনাদেরকে দেখাবো অর্থ বুঝে গেলে বিভিন্ন কোয়েশ্চেনের আনসার কিভাবে সহজে বের করা যায়। অনেকেই বলেন যে reading পড়ি কিন্তু কিছুই বুঝে উঠতে পারি না, তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি উপকৃত হবেন। আজকে যে প্যাসেজটা আমরা আজকে দেখব এটা হচ্ছে Cambridge book number fifteen, test হচ্ছে থ্রি আর reading প্যাসেজ টু এখানে লেখা আছে। তো আমরা যে কোনো প্যাসেজ শুরুর ক্ষেত্রে তো আমরা অবশ্যই প্রথমে টাইটেলটা আমরা দেখব। এখানে দেখেন টাইটেলটা দেওয়া আছে হচ্ছে দ্য ডিসোলিনেটর, তারপর দেখেন এখানে কোলন দিয়ে কিন্তু দেওয়া আছে, তার মানে এটা কি আমাদেরকে বোঝাচ্ছে কিন্তু প্রডিউসিং ক্লিন ওয়াটার। তার মানে এই দ্য ডিসোলিনেটর এটা কোনো একটা ডিভাইস অথবা কোনো একটা টেকনোলজি হবে যেটা কি করে প্রডিউসিং ক্লিন ওয়াটার, যেটা মানে বিশুদ্ধ পানি প্রডিউস করে। তো এখন আমরা এই প্যারাগ্রাফ এটা আমরা একটু পড়ব। প্রথমেই দেখেন দেওয়া আছে travelling around Thailand in nineteen nineties. দেখেন এটা হচ্ছে অতিরিক্ত একটা ইনফরমেশন দেয়, এটা কিন্তু আমাদের কোনো সাবজেক্টও না, আমাদের মেইন ভার্বও না। এটা হচ্ছে ট্রাভেলিং অ্যারাউন্ড, এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, অতিরিক্ত ইনফরমেশন দেয়া একটা ফ্রেজ আমরা বলতে পারি। তো ফ্রেজ মানে কি? ফ্রেজ মানে হচ্ছে কোনো কি থাকবে না, ফাইনিট ভার্ব থাকবে না, ঠিক আছে, নন ফাইনিট ভার্ব থাকবে। এই যে ট্রাভেলিং আইএনজি যুক্ত, আইএনজি যুক্ত মানেই কি নন ফাইনিট ভার্ব। তো এখন দেখেন এখানে দেখেন একটা বিষয় বলি, এখানে উনিশশো নব্বইয়ের পর একটা এস আছে। দেখেন এই এস মানে হচ্ছে কি একানব্বই, বিরানব্বই, নিরানব্বই, মানে নব্বইয়ের গোড়ের যতগুলো আছে সবগুলাই বোঝাচ্ছে, মানে নাইনটির দশকটাই বোঝাচ্ছে, ঠিক আছে। তো উনিশশো নব্বই সালে অ্যারাউন্ড থাইল্যান্ডে ভ্রমণ করে William Johnson was impressed. William Johnson কি মুগ্ধ হয়েছিলেন, কিসের প্রতি মুগ্ধ হয়েছিলেন? দেখেন with the basic rooftop, with ইমপ্রেসডের পরে কিন্তু উইথ বসে, was impressed with the basic rooftop solar heating system. তার মানে দেখেন বেসিক রুফটপ সোলার হিটিং সিস্টেমটা যে, এটার প্রতি তিনি কি মুগ্ধ হয়েছিলেন। That, that বলতে কোনটা বোঝাচ্ছে? ওই সিস্টেমটাকেই কিন্তু বোঝাচ্ছে। এই যে এই দ্যাট বলতে এটা দেখেন, এটাকে কিন্তু একটা কমপ্লেক্স সেন্টেন্স করা হচ্ছে, এর জন্য আরেকটা ক্লোজ মার্কার that নেওয়া হচ্ছে। That wire, wire কি জন্য হলো? ওয়ার হলো কারণ দেখেন সিস্টেমস, সিস্টেমস এস আছে কিন্তু এটা প্লুরাল, এর জন্য এখানে ওয়ার নেওয়া হলো। এখানে দ্যাটটা সাবজেক্ট হিসেবে কাজ করতেছে আর দ্যাটটা কিন্তু সিস্টেমসকে বোঝাচ্ছে। That were on many homes, যেটা অনেক বাড়িতে ছিল। এখন কমা দিয়ে দেখেন আরও আরেকটা সাবঅর্ডিনেট ক্লোজ নেওয়া হচ্ছে কিন্তু, were energy from the sun, যেখানে মানে ওই সিস্টেমটার মধ্যে কিন্তু এনার্জি ফ্রম the sun, আমরা জানি যে প্রেপোজিশনের অর্থ সবসময় কী করবো, তার পরের ওয়ার্ডের সাথে যোগ করব। ফ্রম the sun মানে কি, ফ্রম হতে থেকে, তারপরে যে নাউন বা প্রোনাউন থাকবে তারপরের ওয়ার্ড যে নাউন বা প্রোনাউন থাকবে সেটার সাথে আমরা যোগ করব। এখানে the sun আছে, তাহলে ফ্রম অর্থ হতে, the sun মানে কি সূর্য থেকে বা সূর্য হতে, তাহলে এনার্জি ফ্রম the sun সূর্য হতে বা সূর্য থেকে এনার্জি, যেখানে সূর্য থেকে এনার্জি ওয়াজ অ্যাবজর্বড। অ্যাবজর্ব মানে কি? অ্যাবজর্ব মানে শোষণ করে নেওয়া কোনো কিছু। এখন দেখেন এখানে একটা structure, was subject plus was, তারপর কি ভি থ্রি আছে দেখেন। তো আমরা এখানে একটা স্ট্রাকচার মনে রাখবো, পাস্ট ইনডিফিনিট টেন্সের কোনো কিছু করা হয়েছিল, বলা হয়েছিল, দেখা হয়েছিল, এই ধরনের কোনো কিছু বলার প্রয়োজন পড়লে আমরা মূলত পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ স্ট্রাকচারটা ব্যবহার করি। এটা হচ্ছে subject plus was were plus V three, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। তো এখানে দেখেন the sun subject, তারপর ওয়াজ আছে, যেহেতু সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তারপর অ্যাবজর্ব ভি থ্রি আছে। তাহলে দেখেন এনার্জি ফ্রম the sun, সূর্য থেকে কি এনার্জি ওয়াজ অ্যাবজর্বড মানে শুষে নেওয়া হতো, বাই এ প্লেট, একটা প্লেটের মাধ্যমে এটাকে কি শুষে নেওয়া হতো বা শোষণ করে নেওয়া হতো। অ্যান্ড then use to, এখানে দেখেন এখানে একটু সংক্ষেপে একটু ব্যবহার করা হয়েছে। এখানে মূলত হবে কি দেখেন, দেন the sun মানে এনার্জি, the energy মানে সূর্য থেকে এনার্জি। এখানে দেখেন the energy মূলত হবে কি the energy was used and then the energy was used to, যেহেতু এখানে একই সাবজেক্ট আর এখানে ওয়াজ আছে, এর জন্য সাবজেক্টটা দেওয়া হয়নি, ওয়াজটা দেওয়া হয়নি। তো মূলত বাক্যটা এরকম, and then the energy was used, এনার্জিটাকে ব্যবহার করা হতো to heat water, to heat মানে কি গরম করতে, টু হিট ওয়াটার মানে কি পানিটাকে গরম করতে, ফর ডোমেস্টিক ইউজ মানে ডোমেস্টিক ইউজের জন্য পানিটাকে গরম করতে এই এনার্জিটাকে কি ব্যবহার করা হতো। তারপরে দেখেন টু ডিকেডস লেটার মানে কি দুই দশক পরে, Jensen developed that basic idea. দেখেন এই এই জিনিসটা আমি একটু কেটে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এই যে দেখেন এটা মূলত একটা এক্সট্রা ইনফরমেশন দেয়া, এটা যদি আমি কেটে দিই তাহলে আপনাদের ক্লিয়ার হবে। দেখেন এটা মূলত হচ্ছে two decades later Jensen developed that basic idea, ওই যে ওই যে বেসিক আইডিয়াটা, যেটা যে বেসিক রুফটপ যেটা ছিল, ওই বেসিক আইডিয়াকে ইনটু কিসে উন্নীত করেছিলেন দেখেন, ডেভেলপ মানে উন্নীত করেছিলেন এ পোর্টেবল ডিভাইস, একটা পোর্টেবল ডিভাইসে উন্নীত করেছিলেন বা পোর্টেবল ডিভাইসে কি ট্রান্সফর্ম করেছিলেন, রূপান্তর করেছিলেন আমরা বলতে পারি। তারপরে দেখেন that, that বলতে কি বোঝাচ্ছে দেখেন, এই দ্যাট বলতে কিন্তু এই পোর্টেবল ডিভাইসটাকেই বোঝাচ্ছে কিন্তু। That uses the power, যেটা পাওয়ারটাকে ব্যবহার করে ফ্রম the sun, সূর্য থেকে, কি জন্য দেখেন to purify water, to to purify, এটা কিন্তু infinitive non finite verb. To purify মানে কি, পিউরিফাই মানে বিশুদ্ধ করা, টু পিউরিফাই ওয়াটার মানে কি টু পিউরিফাই বিশুদ্ধ করতে, কি বিশুদ্ধ করতে, ওয়াটার পানি বিশুদ্ধ করতে। এখন দেখেন তাহলে একদম সহজ হয়ে গেল না। টু ডিকেডস লেটার, দুই দশক পরে জেনসন সেই বেসিক আইডিয়াটাকে একটা পোর্টেবল ডিভাইসে কি রূপান্তর করেছিলেন বা উন্নীত করেছিলেন, যে ডিভাইসটা কি করতো সূর্য থেকে যে পাওয়ার সেটা ব্যবহার করতো, কি জন্য ব্যবহার করতো, টু পিউরিফাই ওয়াটার, পানিকে বিশুদ্ধ করতে। এখন দেখেন আগে যেটা এটা ছিল কোথায়, এটা ছিল that basic idea, এটা এইখানে ছিল। তো আমি এখন এটাকে একটু পেস্ট করি তাহলে আপনাদের আরও ক্লিয়ার হবে। দেখেন বেসিক আইডিয়া দেখেন he saw in South East Asia, এই যে that basic idea into a এরকম হবে, কিন্তু এই আইডিয়াটা তিনি কোথায় দেখেছিলেন? সাউথ ইস্ট এশিয়াতে দেখেছিলেন। এই আরও একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিল, ঠিক আছে? তো আমরা এইভাবে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করব। That basic idea which he, এটা মূলত হবে কি that basic idea that অথবা which he saw in South East Asia, যেটি তিনি সাউথ ইস্ট এশিয়াতে দেখেছিলেন। তো এখানে দ্যাট বা উইচটা উহ্য আছে। তো এইভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। এখন আমরা দুই নাম্বারটা একটু দেখার চেষ্টা করি, মানে B, paragraph B. The desalinator operates as a mobile desalination unit. দেখেন the ডিসেলিনেটর কি অপারেট করে কি হিসেবে? একটা মোবাইল ডিসেলিনেশন ইউনিট। ডিসেলিনেশন মানে কি? To remove salt from the sea water, মানে কি সি ওয়াটার থেকে কি সল্টটাকে রিমুভ করার যে প্রক্রিয়াটা, ওইটাই হচ্ছে ডিসেলিনেশন। তো এটা হিসেবে কি অপারেট করে বা পরিচালনা করে দ্যাট, এই যে দেখেন এই এই মোবাইল ডিসেলিনেশন ইউনিট, এটাকে বোঝাচ্ছে that can take water, যেটা ওয়াটার নিতে পারে ফ্রম ডিফারেন্ট প্লেসেস, বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন স্থান থেকে কি পানিটা নিতে পারে। সাচেস, সাচেস বলতে কি বোঝাচ্ছে? এখন দেখেন এক্সাম্পল দিচ্ছে, এই যে ডিফারেন্ট প্লেসেস বললো না, এখন এখানে কমা দিয়ে সাচেস কি কি places, the sea, rivers, boreholes. Boreholes বলতে মূলত হচ্ছে এক ধরনের গর্তকেই বোঝায় যেখানে পানি থাকে বা পানি বা ওরকম কোনো কিছু থাকে, গর্ত। And rain and purify it. দেখেন that can take, that can take কী করতে পারে? এই যে এ মোবাইল ডিসেলিনেশন ইউনিট, এটা কি করতে পারে? ওয়াটারটাকে নিতে পারে বিভিন্ন প্লেস থেকে অ্যান্ড পিউরিফাই। এই পিউরিফাই দেখেন এখানে সাবজেক্ট নেই, কিন্তু এই সাবজেক্টটা কি জানেন? এ মোবাইল ডিসেলিনেশন ইউনিট, এটাই কিন্তু। অ্যান্ড পিউরিফাই দেখেন can take, তারপর দেখেন এটা মূলত এরকম হবে a as a mobile desalination unit. তো আমরা এটার পরিবর্তে আমরা ইট বলতে পারি, and it can purify, it can purify. তো যেহেতু এখানে ক্যান আছে, সাবজেক্ট একই, তাই এর জন্য ক্যানটা উহ্য আছে, ক্যানটা উহ্য আছে, তারপর হচ্ছে কি সাবজেক্টটাও উহ্য আছে। And purify it for human consumption. Purify it, purify it বলতে কাকে বোঝাচ্ছে জানেন? ইট বলতে কিন্তু এই ওয়াটারটাকে বোঝাচ্ছে। Purify it for human consumption, consumption মানে কি? ব্যবহার বা ভোগ। তো মানুষের ব্যবহারের জন্য এটাকে কী করে? পিউরিফাই করে। এখন দেখেন it is particularly valuable, এটা কি পার্টিকুলারলি মানে বিশেষ করে বা বিশেষভাবে, এটা বিশেষ করে ভ্যালুয়েবল ইন রিজনস মানে অঞ্চলগুলোতে। কোন অঞ্চলগুলো? দেখেন এখানে ওয়ার দিয়ে বোঝাচ্ছে, কিন্তু এটা কি অঞ্চলগুলোতে বা এরিয়াগুলোতে কি বিশেষ করে মূল্যবান। Where natural ground water reserves, দেখেন প্রাকৃতিক ভূগর্ভস্থ ওয়াটার বা পানি যে সংরক্ষণ করা করা হয় বা রিজার্ভ করে যে রাখা হয়, have been polluted, যেখানে কি হয় যে ন্যাচারাল গ্রাউন্ড ওয়াটারগুলো রিজার্ভ করে রাখা হয়, এটা কি হয়ে গেছে? Have been polluted. এখানে একটা স্ট্রাকচার আমরা শিখবো, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা ছিল হচ্ছে subject plus have has plus V three. তো এটা মূলত হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের কি প্যাসিভ স্ট্রাকচার। যেমন আমি গাড়িটি মেরামত করেছি, I have repaired the car. এখন যদি বলছে গাড়িটিকে মেরামত করা হয়েছে, তাহলে কি প্যাসিভের স্ট্রাকচারটা কি সাবজেক্ট প্লাস have been অথবা has been plus V three. তো আমরা বলতে পারি the car has been repaired, গাড়িটিকে মেরামত করা হয়েছে। এখন দেখেন ওয়্যার, এটা এটা কোন রিজন দেখেন, এটাকে আবার বলেছে ওয়্যার, যেখানে natural ground water reserves have been polluted, যেখানে কি দূষিত হয়ে গিয়েছে বা দূষণ দূষিত করা হয়েছে। Or where sea water is the only water, অথবা যেখানে sea water is the only water source available, মানে কি একমাত্র কি সি ওয়াটারটাই যেখানে পানির উৎস হিসেবে অ্যাভেলেবেল আছে। তারপর দেখেন জনসন সো that, তিনি দেখেছিলেন যে দেয়ার ওয়াজ এ নিড, এখানে একটা কি প্রয়োজন ছিল, ফর এ সাস্টেইনেবল ওয়ে, একটা সাস্টেইনেবল মানে কি টেকসই একটা ওয়ের প্রয়োজন ছিল। কি জন্য ছিল? To clean water, to clean water, পানি বিশুদ্ধ করতে কোথায়? In both the developing and the developed countries. এই যে উন্নয়নশীল, ডেভেলপিং মানে উন্নয়নশীল আর ডেভেলপড মানে কি উন্নত, উন্নত দেশগুলোতে কি একটা সাস্টেইনেবল ওয়ের প্রয়োজন ছিল। কি জন্য প্রয়োজন ছিল? টু ক্লিন ওয়াটার, ঠিক আছে। When he move to the United Arab Emirates, যখন তিনি ইউনাইটেড আরব আমিরাতে গিয়েছিলেন বা মুভ করেছিলেন, and saw large scale water processing, যখন তিনি কি লার্জ স্কেল মানে কি ব্যাপক মানে বৃহৎ পরিসরে আমরা বলতে পারি, and saw large scale water processing, যে পানির যে প্রসেসিং, যে ব্যাপক পরিমাণে পানির প্রসেসিংটা যে তিনি দেখেছিলেন, আরব আমিরাতে মুভ করেছিলেন এবং এটা দেখেছিলেন। দেখার পরে তিনি কি দেয়ার ওয়াজ এ নিড, মানে একটা কি ছিল, একটা সাস্টেনেবল ওয়ের প্রয়োজন ছিল ঠিক to clean water in both the developing and developed countries. এখন দেখেন I was confronted he says, মানে এটা তার কথাটাকে দেখেন হুবহু হুবহু তিনি যেভাবে বলেছিলেন সেইভাবেই কথাটাকে কি লেখা হয়েছে, এর জন্য কি কোটেশন মার্ক কিন্তু দেওয়া আছে। I was confronted with, মানে কনফ্রন্ট মানে কি কোনো কিছুর মুখোমুখি হওয়া বা মোকাবেলা হওয়া, মানে সে মোকাবেলা, মানে I was confronted with মানে কি সে তাকে মোকাবেলা করা হয়েছিল অথবা সে মুখোমুখি হয়েছিল এরকম কিছু। উইথ the enormous, enormous মানে কি ব্যাপক, প্রচুর, কার্বন ফুটপ্রিন্ট, কার্বন ফুটপ্রিন্ট মানে হচ্ছে যে ক্ষতিকর গ্রিন হাউস গ্যাসগুলো আছে না, কার্বন ডাইঅক্সাইড, এগুলোর পরিমাণকে বোঝায়, ঠিক আছে। That the Gulf nation, Gulf nation বলতে এখানে বোঝাচ্ছে হচ্ছে এখানে বোঝাচ্ছে হচ্ছে পারস্য উপসাগরের কাছে যে সাতটা দেশ আছে, কাতার, কুয়েত, তারপর হচ্ছে ওমান, বাহরাইন, সৌদি আরব, এই সাতটা দেশগুলোকে মূলত গালফ নেশন বলে। তো দেখেন সে কিসের মুখোমুখি হয়েছিল দেখেন, ইনোমাস প্রচুর কার্বন ফুটপ্রিন্ট, মানে অনেক পরিমাণ কার্বন ফুটপ্রিন্টের মুখোমুখি হয়েছিল that the Gulf nations have, যেটা গালফ নেশনের কি আছে, কি জন্য আছে দেখেন, because of all of the desalination, because of all of the desalination that they do, তারা যে ডিসেলিনেশন যে করে এটার কারণে মূলত ব্যাপক পরিমাণে কি ছিল, কার্বন ফুটপ্রিন্ট ছিল, যেটা মুখোমুখি হয়েছিলেন তিনি, হি সেইস। তো আমরা দেখেন এইভাবে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই মিনিংগুলো বুঝতে পারবো। আর পড়ার সময় যদি আপনারা কোনো আননোন ওয়ার্ড পান তাহলে ইনস্ট্যান্ট কী করবেন, সেই আননোন ওয়ার্ডের মিনিংটা যে কোনো একটা নোটবুকে টুকে নেবেন, তাহলে কী হবে, সেটা শেখা হয়ে গেল, আবার অ্যাট the same time আপনার এটার ব্যবহারটাও কিন্তু শেখা হয়ে গেল। এখন দেখেন আমরা কিন্তু এ বি আমরা এটা দেখে আমরা কি বুঝলাম দেখেন, এটা দেখে আমরা বুঝলাম হচ্ছে কি তিনি থাইল্যান্ডে দেখেছিলেন একটা বেসিক রুফটপ, তারপর এটা দ্বারা কি, এটা দ্বারা দেখে তিনি কি আরেকটা একটা ডিভাইস অথবা একটা কি বলে এটাকে, হ্যাঁ একটা পোর্টেবল ডিভাইস তিনি কি করেছিলেন, ডেভেলপ করেছিলেন। তো এই এই বিষয়গুলো বলা আছে। আর বি নাম্বারে কি বলা আছে দেখেন, বি নাম্বারে বলা আছে যে যে ডিসিলিনেটর এটা কি করে বিভিন্ন উৎস থেকে ওয়াটার নেয়, নিয়ে এটাকে কি কি করে পিউরিফাই করে, তারপর এটা খুবই ইম্পর্টেন্ট একটা রিজনে, কোন রিজনে যেখানে ভূগর্ভস্থ পানিগুলো দূষিত অথবা যেখানে সি ওয়াটারগুলো একমাত্র উৎস। তারপর তিনি এক তিনি কি দেখেছিলেন, একটা সাস্টেনেবল ওয়ে, মানে পানি উন্নয়নশীল এবং উন্নত দেশগুলোতে পানি পিউরিফাই করার জন্য কি একটা সাস্টেনেবল ওয়ের প্রয়োজন ছিল। তারপর তিনি আরব আমিরাতে যখন গিয়েছিলেন তখন বা তারপর তিনি আরেকটা কিসের মুখোমুখি হয়েছিলেন, যে ইনোমাস কার্বন ফুটপ্রিন্ট কোথায়, গালফ নেশনে। তো আমরা এ বি ভালো করে বুঝলাম। এখন দেখবো আমরা লিস্ট অফ হেডিংয়ের এখানে যেহেতু আছে এই দুইটার আনসার কি হতে পারে আমরা একটু দেখার চেষ্টা করব। প্রথমটা দেখি আমরা কি হতে পারে। এখন দেখেন list of heading, getting the finance for production, এই যে দেখেন এ অথবা এক নাম্বার, এই যে প্যারাগ্রাফ এ কোনো ফাইন্যান্স নিয়ে কথা বলছে, বলে নাই কিন্তু। অ্যান আনএক্সপেক্টেড বেনিফিট, না এরকম বেনিফিট নিয়েও তো কোনো কথা বলে নাই। From initial inspiration to new product, new product initial inspiration এটা হতে পারে, কিন্তু তারপর আমরা বাকিগুলো দেখব। The range of potential customer, না কাস্টমার নিয়ে কোনো কথা বলে নাই। What makes the device different from alternative, এখানে কি কোনো অল্টারনেটিভ প্রোডাক্ট নিয়ে কথা বলছে? না, কোনো অল্টারনেটিভ কোনো কিছু নিয়ে কথা বলে নাই কিন্তু। Cleaning water from a range of source, না রেঞ্জ অফ সোর্স নিয়ে তো বরং বিতে কথা বলছিল, ঠিক আছে, এটা বি হতে পারে কিন্তু। ওভারকামিং প্রোডাকশন ডিফিকাল্টিস, কোনো ডিফিকাল্টিস নিয়ে কথা বলে নাই, প্রফিট নিয়েও কথা বলে নাই। A warm welcome for the device, এই ডিভাইসটাকে কি মানে welcome করা হয়েছিল না হয়েছিল এগুলো নিয়ে তো কোনো কথা বলে নাই এবিতে। The number of people affected by water shortage, না এটা নিয়েও কথা বলে নাই। তাহলে দেখেন এই যে চোদ্দো নাম্বারটার answer from initial inspiration to new product, এটা এটা যে হবে কোনো সন্দেহ আছে? দেখেন যদি আপনি মিনিংটা ভালো করে বুঝেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি এইগুলো খুঁজে পাবেন। দেখেন এখানে সে কি দেখেছিল, ইমপ্রেসড হয়েছিল বেসিক রুফটপ, এটা থেকে কি সে কি করলো, আর একটা পোর্টেবল ডিভাইস সে ডেভেলপ করলো। তাহলে এটার আনসারটা যে এটা হবে কোনো সন্দেহ আছে? From initial inspiration to new product, এই চোদ্দো নাম্বারটার আনসার কিন্তু এইটা হবে। আর এখন দেখেন আর একটা কোথায় যেন দেখেছিলাম, cleaning water from a range of sources, এই যে দেখেন এইটা এইটা হবে বি নাম্বার। কি জন্য দেখেন cleaning water from a range of sources, এই যে দেখেন এখানে কিন্তু এটা নিয়ে কথা বলা আছে ডিফারেন্ট সোর্সেস। এই যে দেখেন ওয়াটার কি করে, it can take water from different places, এই যে এগুলো থেকে নেয় অ্যান্ড পিউরিফাই ইট, তো পিউরিফাই করে, তো এখানে কি কি বলা আছে cleaning cleaning water from a range of source. তাহলে দেখেন এই বি এর আনসার কিন্তু এটা হবে, মানে দুই নাম্বার প্যারাগ্রাফের আনসারটা এটা হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা এরকম আরও ভিডিও চান অথবা স্পেসিফিক কোনো প্যাসেজ নিয়ে যদি এরকম আলোচনা করতে চান বা চান আমি আলোচনা করি বা এরকম বিশ্লেষণ করি, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বড় বড় বাক্য কীভাবে বুঝতে হয় এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে কিন্তু বেসিক ইংলিশ প্লেলিস্টে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো খুব দ্রুতই আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।